হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন 11:10। তো সকালবেলায় আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরকে একটু জল টল দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। ভীষণ বৃষ্টি, এখানে অন্ধকার। আর দেখো এই যে স্টোল গায়ে দিয়ে আছি, ঠান্ডা লাগছে। আর ভীষণ চাদর বেডশিটও গায়ে দিয়েছি আমি, মেয়ে পোস্ত তিনজনে খুব ঘুম দিলাম। আজকে টিউশন টিউশন কিছুই নেই, কেউ আসতে পারবে না, কারণ ভীষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। এখন একটু কমেছে, কিন্তু মেঘটা অনেকটা করে আছে। আর সকালবেলা আমি ফ্রিজ থেকে এই একটু আগে, সকালবেলা না একটু আগে আমি বার করলাম এই যে ছোলার ডাল, সেটা গরম করবো। মেয়ের এক পিস মাছ আছে, ওটা ঝাল করে দেব। আর আমরা টক আর পোস্ত চিকেন বরফে জমে গেছে, ওকে একটু চিকেনের পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করে দেবো। আর আমাদের দেখি কি করি, আর একটা তরকারি করতে হবে। যা হোক, আমি অতটা মাছের ভক্ত বা ডিমের ভক্ত এইসবে কিছু নয়। ডিম তো একদমই খাওয়া আমার চলে না, কোলেস্টেরল আছে। চিকেনটা তবুও খাই এক পিস, আর মাছ হলেও এক পিস, এই দু পিসও খেতে পারি না আমি, মানে খাই না, খেতে পারি না, আগে খেতাম, কারণ হাই প্রেশার, কোলেস্টেরল, থাইরয়েড তিনটেই আছে। এই সব শরীর খারাপ থেকেও এই যে ওষুধ খাই প্রতিদিন এতগুলো, তাও যে এই যে এত পরিশ্রম করি, সত্যিকারে ভগবানেরই আশীর্বাদ, না হলে আমার শরীর খারাপ বেশি হওয়ার কথা, এতগুলো ওষুধ খাই। আর তোমাদের আশীর্বাদেই আমি এই ইউটিউব চ্যানেলটাও খুলেছি, কারণ নিজের একটা ফোকাস, নিজের একটা সুন্দর জায়গা করে নেব, নিজের একটা কর্মদক্ষতা, নিজের একটা এস্টাবলিশ, নিজের থেকে যে মানুষ, যে আমার আর একটা কী বলতো ভীষণ চ্যালেঞ্জ, যে মেয়েরা আমাদের সবাই বলে না গ্রামের দিকে বেশি হয়, মেয়েরা কিছু করতে পারে না, সেই প্রথাটা আমি ভাঙতে চাই যে মেয়েরা কতটা এগিয়ে। আজকে মেয়েরা পাইলট হয়েছে, মেয়েরা লোকো পাইলট হয়েছে, মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা বাস চালাচ্ছে, অটো চালাচ্ছে, ট্যাক্সি চালাচ্ছে। আর মেয়েরাই রাষ্ট্রপতি, মেয়েরাই প্রধানমন্ত্রী, মেয়েরাই সব। একটা মেয়ে না হলে সংসারে কোনো কিছু কাজে লাগে না। মেয়েদের গ্রামের দিকে মেয়েদেরকে ভীষণ পিছিয়ে রাখা হতো, যাদের তো মেয়ে শুধু ছেলে নেই, আমার যেমন ক্ষেত্রে সেটা সেই যে জিনিসটা, যে আমারও চ্যালেঞ্জ ছিল মেয়েকে ভালো করে মানুষ করব, আর আমারও চ্যালেঞ্জ যে আমি নিজেকে আরও ভালো প্রকাশ করব, কারণ মেয়েরা কোনো কিছুতে পিছিয়ে নেই। মেয়েরা ঘরের লক্ষ্মী, ঘরের বউ, ঘরের মেয়ে, সেই বউদেরকে ভালোভাবে সম্মান দিতে হয়, সব কিছু তাদেরকে ভালোবাসতে হয়। সে অনেক বাবা মাকে ছেড়ে একটা পরিবেশ থেকে আর একটা পরিবেশে এসেছে, তাদেরকে নিজের মতো করে রাখতে হয়। সবসময় একার আমার ছেলেরাই সব কিছু এগিয়ে, মেয়েরা কিছু নয়, বউয়েরা যে কোনো দাম নেই, সেটা আমি কথাটা মানতে চাই যে মেয়ে সব কিছুতেই দরকার। একটা সংসারে মেয়ে না হলে কিচ্ছু চলে না। তো সেই জন্যেই আমার এই চ্যালেঞ্জটা, যে আমি নিজেকে খুব ভালোভাবে সৎ পথে পরিশ্রম করে সমস্ত কিছু তোমাদের আশীর্বাদে, তোমাদের হেল্পে আমি এই জায়গাটা করে নিতে চাই। আমার খুব চ্যালেঞ্জ ওটা। আর আমি দেখিয়েও দিয়েছি ছোটো থেকে যে আমি টিউশন করে সংসারটা দাঁড় করিয়েছি। আমি তোমাদের আগেই বলেছি যে জিরো থেকে আমি অনেকটাই এগিয়ে এসেছি। আর যখন আমার বিয়ে হয় তখন আমার স্বামীর মানে মোট টোটালি ছিল 400 টাকা মোট আয় তখনকার দিনে। আজকে 34 বছর আগেকার কথা বলছি, 33 বছর আগে অনেকটাই তখন টাকার এটা পরে ছিল। তো সেই থেকে আজকে এই জায়গাতে আমি এসেছি। দুজনের মিলে সংসারে সেই কষ্ট, সেই ঝড় ঝাপটা পেরিয়ে মেয়েকে মানুষ করা, ভাড়া বাড়ি থেকে যে আমি বিয়ে করেছি এইরকমভাবে লাভ ম্যারেজ, অপরাধ এটাই আমার যে আমি লাভ ম্যারেজ আমার, সেটা কেউ মানতে চায়নি, সেটাই আমার অপরাধ। তো সেটা থেকে আমি একটা সংসারকে কীভাবে দাঁড় করিয়েছি সে একমাত্র আমার হাজব্যান্ড আর মেয়ে জানে, আর আমার আরও পারিপার্শ্বিক গ্রামের সবাই, আমার ফ্যামিলি, বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো সবাই। তো চলো, সেই চ্যালেঞ্জটা আমার কাছে আছে। আমি এই জন্যই ইউটিউবে আজকে চ্যানেল মানে এটাই করেছি যে মেয়েরা সব কিছু পিছিয়ে নেই, মেয়েরা সবসময় এগিয়ে, মেয়েরা ঘরের সব কিছু। অনেক কিছু বললাম, হয়তো ভুল থাকলে আমাকে ক্ষমা করে দিও। নেক্সট ব্লগগুলো আমি আবার আসছি পরপর পরপর, তোমরা আমার সাথে থেকো।
দেখো পোস্ত এখন খেতে বসেছে চিকেন দিয়ে, মেয়ে খাওয়াচ্ছে।
বাইরে বৃষ্টি ঝমঝম করে পড়ছে, আর পোস্ত এখন বসে আছে, ওকে কখন খেতে দিতে হবে, কিন্তু ভাতটা তো এখন খুব গরম, ঠান্ডা তো দিতেই হবে ঠান্ডা করতে।
ও ভাবছে যে আগেই হয়ে গেছিলো, ঝোলটা একটু ঠান্ডা ছিল, করতে তর্স সহ্য হচ্ছে না। হলো আমাদের চিকেন হবে, মাছটা ভাজা ছিল, মেয়ে ভীষণ বিড়ালের মতো মাছ খেতে ভালোবাসে, চিকেন মাছ ডিম ভীষণ প্রিয় ওর।
তো বাঁকা দিয়েছি, মেয়ে ওকে খাওয়াবে বলে বসে আছে। আর আমাদের চিকেন হবে, কিছু করার নেই।
আমাদের চিকেন হবে, আর তো আমরা আছে, একটু টেংরি মেংরি একটু খেতে ভালোবাসে।
মেয়ে আমার বিড়ালের মতো মাছটা খেয়ে খেয়ে নিয়েছে ভাজা। চিকেনই ওই টেংরি টেংরি সব আছে, ওই সব ওইটা দিয়ে একটুখানি কষা কষা করবে বলছে, খাবে। আর আমরা চাটনি আছে, ব্যাস হয়ে যাবে, কি আর করা যাবে। ও খেতে ভালোবাসে, মেয়ে যেটা ভালোবাসে।
তো চলো এখন ব্লগটা আমার শেষের পথে। পোস্ত তো দেখো, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না পোস্তকে, এই যে পোস্ত শুয়ে আছে, ওর খাওয়া হয়ে গেছে, ও খেলোই প্রায় 1:30, কারণ আজকে আমাদের না টিফিনটা করতে অনেক বেলা হয়েছে, 12টা বেজে গেছে, কারণ ওরা দুজনে উঠলো প্রায় 11:30। আর মেয়ে এখনও চিকেন বানাচ্ছে, ওই চিকেন সমস্ত ও একটু হয়ে খেতে ভালোবাসে, পেংড়ি ফেংড়ি খেতে ভালোবাসে আমার মেয়ে, আর ওই পোস্ত ওইসব বানাচ্ছে। আর আমাদের তো এইসব রান্না হয়েছে। আমি অতটা খেতে ভালোবাসি না, একটুখানি ওই গ্রেভিটা একটু খাই। আর ও এখন কখন খাবো আমি জানি না, কখন তৈরি করছে এখনও। ওর আসলে ও সময়ও পায় না, সময় পাচ্ছে না এই কদিন এক সপ্তাহ, কারণ ও একটা চ্যানেল খুলেছে, আমাকে ইন্সপায়ার করেই ও চ্যানেলটা খুলেছে। চ্যানেলটার নাম হচ্ছে ছন্ন ছাড়া, তোমরা কিন্তু দেখো। আমি বলেছিলাম যে তুই তো সবসময় বোর হয়ে থাকিস, লেখাপড়া করছিস ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে নিজেকে একটু ফোকাস কর না, মনটাও ভালো থাকবে। তো বলে মা পারবো, নিশ্চয়ই পারবি, কমিউনিকেশন ভালো আছে তোর, তোর নিজের ল্যাঙ্গুয়েজের এটাও সুন্দর আছে, স্পিচটা সুন্দর আছে, কেন পারবি না? তো তোমরা দেখো, দেখো ব্লগসগুলো ছন্ন ছাড়া। ওকে ওর যদি ভুল ত্রুটি হয় তোমরা একটু ক্ষমা করে দিও। আর এখন শেষ করি, কারণ একটু পরেই লাঞ্চ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। টাটা।